জামালপুরে গৃহবধূকে অপহরণের দায়ে চারজনের যাবজ্জীবন। জামালপুরের মেলান্দহে চৈতী নামে এক গৃহবধূকে ধর্ষণের উদ্দেশ্যে অপহরণের দায়ে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বুধবার দুপুরে জামালপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক এর বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হল জেলার মেলান্দহ উপজেলার ভাঙ্গনিডাঙ্গা এলাকার মোন্নাফের ছেলে মোহাম্মদ মজনু মিয়া পঁচিশ, ইমান আলীর ছেলে মোহাম্মদ জহুরুল ইসলাম সাঁইত্রিশ, একই উপজেলার রান্ধুনিগাছা এলাকার মৃত হাতেম আলী খন্দকারের ছেলে হানিফ খন্দকার উনষাট ও মোহাম্মদ আবুল কাশেমের ছেলে মোহাম্মদ মমিন মিয়া চল্লিশ। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট ফজলুল হক বলেন, মেলান্দহ উপজেলার রান্ধুনিগাছা এলাকার হাবিবুর রহমানের মেয়ে মোসাম্মদ হাবিবা মোসাম্মদ হাবিবা আক্তার চৈতিকে আসামি মোহাম্মদ মজনু দীর্ঘদিন যাবৎ প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। এরই জেরে বিগত দুই হাজার বাইশ সালের নয় ফেব্রুয়ারি জামালপুর সদর উপজেলার রশিদপুর এলাকায় তার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলে আসামিরা চৈতিকে রাস্তা থেকে ধর্ষণের উদ্দেশ্যে অপহরণ করে নিয়ে যায় এবং আটকে রাখে। পরে ভুক্তভোগীর পিতার অভিযোগের প্রেক্ষিতে পুলিশ আসামি হানিফ উদ্দিনের বাড়ি থেকে গৃহবধূ চৈতিকে উদ্ধার করে। এ বিষয়ে চৈতির বাবা মোহাম্মদ হাবিবুর রহমান ঘটনার দুই দিন পর এগারোই ফেব্রুয়ারি চারজনকে আসামি করে জামালপুর সদর থানায় মামলা দায়ের করেন। মামলায় দীর্ঘ শুনানি ও চারজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে বুধবার আসামিদের উপস্থিতিতেই রায় ঘোষণা করেন আদালত। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.